দেশে বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোতে ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডিতে আসলে বিশাল পরিবর্তন। এটি বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের জন্য দারুণ সুখবর হতে চলেছে। এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ, বেসরকারি মাধ্যমিক এক শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রজ্ঞাপনে বলা হচ্ছে, বিদ্যমান পরিস্থিতিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে গভর্নিং বডি এবং ম্যানেজিং কমিটির সভাপতি পদে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি এবং ম্যানেজিং কমিটি প্রবিধিমালা 2024 এর 68 অনুযায়ী নিম্নরূপভাবে নির্দেশনা প্রদান করা হলো। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির সভাপতি পদে জেলা পর্যায়ে জেলা প্রশাসক, জেলা প্রশাসকের মনোনীত প্রতিনিধি, উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসারকে এবং মহানগর এলাকার বিভাগীয় কমিশনার অথবা বিভাগীয় কমিশনের মনোনীত প্রতিনিধিকে সভাপতি দায়িত্ব প্রদান করা হলো। পুনরাদেশ না দেওয়া পর্যন্ত তারা সংশ্লিষ্ট দায়িত্ব পালন করবেন। গভর্নিং বডি এবং ম্যানেজিং কমিটি বাতিল করার জন্য এমপিভুক্ত শিক্ষকরা দীর্ঘদিন ধরে আন্দোলন এবং বিভিন্ন রকম কর্মসূচি পালন করে আসছেন। বিগত সরকারের বিভিন্ন আমলে এই গভর্নিং বডি এবং ম্যানেজিং কমিটি পরিবর্তনের কোনো আভাস পাওয়া যায়নি বিভিন্ন রকম কর্মসূচির মাধ্যমেও। কিন্তু বর্তমান সময় এসেছে সেই দাবিগুলো পূরণ করার। আর এই কারণে বর্তমান সরকারও বুঝেছে যে এই গভর্নিং বডি কিংবা ম্যানেজিং কমিটির প্রয়োজনীয়তা নেই। আর সেই কারণে ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির স্থলে উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে এবং মহানগর পর্যায়ে বিভিন্ন জনকে সরকারিভাবে দায়িত্ব প্রদান করা হলো। তো এটা এমপিভুক্ত শিক্ষকদের জন্য একটি দারুণ সুখবর। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।